হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন তো রমজান মাস চলছে। আমার বাংলাদেশের বলো, ইন্ডিয়ার বলো, সমস্ত জায়গার যত মুসলিম ভাই বোন ছেলে মেয়ে যারা যারা রয়েছে না কেন, মা কাকিমা মাসিমা, সকলের জন্য রইল গো অনেক অনেক ভালোবাসা। সবাই সবার জন্য দোয়া করো, সঙ্গে আমাদেরও সকলের জন্য দোয়া করো। তোমাদের এখন রমজান চলছে, তো জানি অনেক কষ্ট তোমাদের এই রমজানে। গোটা দিন উপোস থাকতে হয়, উপাস থেকে সব কিছু করতে হয়, তারপরে সন্ধ্যের পরে খাওয়া দাওয়া, সবটাই জানি, সবার ভিডিওতে দেখছি। তো এই কষ্টটা ঠিকই আছে, আল্লাহর নামে রাখছো, আল্লাহ নিশ্চয়ই এটা দেখবে, তাই না? তোমাদের মঙ্গল করুক আল্লাহ, সঙ্গে যেন আমাদেরও মঙ্গল করে, এটাই কামনা করব। তো এই কামনা করে আরও একটা ভিডিও নিয়ে আমি চলে এলাম তোমাদের মাঝে। কটা দিন হয়ে গেল ভিডিও দিচ্ছি না, খুবই অসুস্থ হয়ে পড়েছি। কতটুকু বুঝতে পারছো জানি না, ঘাড়টা কিন্তু এক সাইডে কাত হয়ে আছে আমার। স্পন্ডালাইসিসের ব্যথাটা এর আগের বার যখন হয়েছিল 3 বছর আগে এই সাইডে হয়েছিল, এবছর হয়েছে এই সাইডে, এতটাই ব্যথা। তোমরা হয়তো বলবে দিদিভাই ডক্টর দেখিয়েছো? তো হ্যাঁ, ডক্টর দেখাইনি, একদম সত্যি কথা বললাম তোমাদেরকে। 3 বছর আগে যখন হয়েছিল না, তখন আমি ডক্টর দেখিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করেছি। দেখো ধরেও রাখতে পারছি না ক্যামেরাটাকে, অনেক কিছু করেছি, করে কোনো কিছুই হয়নি। লাস্টে কিন্তু একটা হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আমার কমেছে। তো সেই হোমিওপ্যাথি ওষুধটাই কিন্তু আবার এনে দিয়েছে তোমাদের দাদা ভাই। আমি গত পরশু দিন কিন্তু, আজ তো বুধবার, সোমবার দিন একদম শয্যাশায়ী ছিলাম। কখন দিন হয়েছে কখন কি হয়েছে আমি কিছুই জানি না। রবিবারে মানে শনিবার থেকে প্রচণ্ড ব্যথা হচ্ছিল, অনেক কষ্ট করে টিকেছিলাম, যেহেতু আমার বাউন সোনা আমার কাছে ছিল। আর রবিবারে ওকে দিয়ে গেছি, দিয়ে গিয়ে ওই যে রাতে শুয়েছি, আর উঠে দাঁড়াতে পারিনি আমি। পাড়া প্রতিবেশী সবাই মিলে এসে আমার খোঁজ খবর নিয়েছে, খাবার বানিয়ে দিয়ে গেছে আমাকে সবাই। আর তোমাদের দাদাভাই তো কারোটা খায় না, কারো বাড়িতেও খায় না, কিছুই খায় না। তো তার সবজিটা সে কেটে রেখে গিয়েছিল। আমি কোনো রকম দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কড়াইতে চাপিয়ে নাড়াচাড়া দিয়ে আধা কাঁচা আধা পাকা করে ছেড়ে দিয়েছি আর কি। তো সেই মতোই চলছিল। যাই হোক, গতকাল থেকে একটু সুস্থ হয়েছি আমি, উঠে দাঁড়াতে পেরেছি। ভিডিও তো কোনো কিছুই করতে পারছি না। আর আজ হলো বুধবার, তো বুধবার দিন তো আমার বাড়ি আসার পালা। যতই অসুস্থ থাকি না কেন ছুটাছুটি তো করতেই হবে বলো। এই যে এখানে যেটা লিখে নিয়ে আসছি সেটা তো কেউ খণ্ডাতে পারবে না, তাই না বলো? তবে এসছি পৃথিবীতে একা, যাবো একা, এটাও জানি, সবাই জানো, এটা আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই তাই। তবে আমার জানো, আমার কি মনে হয় এখন, যাওয়ার দিনটা যদি আমি জানতে পারতাম খুব ভালো হতো।
আমি ঈশ্বরকে বলি, ঈশ্বর আমার যাওয়ার দিনটা খুব তাড়াতাড়ি করে দাও, আর কত দেরি করাবে আমাকে, আমার যে আর সইছে না, আমি আর এই পৃথিবীতে থাকতে পারছি না। দেখো প্রত্যেকেই শরীরেই কিন্তু রোগ ব্যাধি অনেক কিছু আছে, আমি কিন্তু চাপা দিয়ে থাকি, কখনোই বলি না। মানে আমার ভিতরে এমন কোনো বড় রোগ নেই আমি বলবো না, আমার থেকে অনেক বড় বড় রোগ, অনেক কষ্ট করছো আমি জানি, অনেকের ভিডিও দেখছি আমি, কিন্তু যার যারটা তার তার কাছে কষ্টের। তো আমার রোগের থেকে অনেক কষ্টে তোমরা আছো আমি জানি, সেটাই বলছি। তবে ওই যে যার যারটা তার তার কাছে অনেক কষ্টের, তো আমারটা কিন্তু আমার কাছে খুব কষ্টের দাঁড়িয়েছে। দেখো এক তো স্পন্ডেলাইসিসের যন্ত্রণা যার আছে সে জানো, কোনোভাবে শোয়া যায় না, বসে থাকা যায় না, রাতকে রাত আমি কাটিয়ে দিচ্ছি বসে, কখনো উপুড় হয়ে শুয়ে থাকি, কখনো চিত হয়ে কাত হতে পারি না। কি যে কষ্টে আমার রাত কাটছে আমি জানি, মাথার উপর ভগবান জানে, তাছাড়া কেউ বলতে পারবে না। যাদের স্পন্ডেলাইসিস আছে তারা জানে, প্রচণ্ড বমির উদ্গার হয়, কোনো কিছুই ভালো লাগে না, নিজের চুলটাও আঁচড়াতে পারি না। তো এখন দুদিন থেকে একটু সুস্থ হয়েছি বলে আজকে কিন্তু আমি মাথা আঁচড়েছি। এই কদিন গতকাল তোমাদের দাদাভাই আঁচড়ে দিয়েছিল, তার আগের দিন পাড়ার লোক এসে আঁচড়ে দিয়েছিল। তো যাই হোক একটু সুস্থ হয়েছে, এবার বাড়িতে তো আসতে হবে। কালকে বৃহস্পতিবার তোমাদের দাদাভাইকে রেস্ট দেবে, তো সেই মতোই আর কি চলে এসেছি আমি। সকালবেলা আবার হুড়োহুড়ি করে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আসবো। একটা সপ্তাহ হয়ে গেল বাড়ির থেকে গেছি, বোঝোই তো হাওয়া বাতাস ঘর দোর ধুলো বাড়িতে ভরে গেছে ধুলোবালি দিয়ে, তো সেগুলো তো আমাকেই করতে হবে, কে করবে বলো। তো সেই মতো আজকে সকালে তোমাদের দাদাভাইয়ের রান্না বান্না করে রেখে তারপরে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। ঘরে এসেছি তখন 2টো বাজে। তো এসে এক সেকেন্ডও দাঁড়ায়নি, আস্তে ধীরে কাজগুলো করেছি। এখন কিন্তু 4:30 বাজে, 2.5 ঘন্টা লেগেছে আমার। এমন কোনো কাজ করিনি, কিন্তু যেহেতু আস্তে ধীরে করেছি, ধুলোগুলো একটু পরিষ্কার করেছি, ঘরটা ঝাড়ু দিয়েছি, মুছেছি, উঠান ঝাড়ু দিয়েছি। ভিডিও কোনো কিছু করিনি, ইচ্ছে এনার্জি নেই। আর মোবাইলটা চালিয়ে রেখে দিয়েছি প্রত্যেকের ভিডিওগুলো। ভিডিও দিইনি বলে ভিডিও দেখবো না, এটা তো হয় না বলো। আমার নেটও আছে, মোবাইলটাও যখন ঠিক আছে, তো ভিডিওগুলো দেখলে কি হয়, তাই না বলো? তো সেই মতো দেখে যাচ্ছি। তো ভাবছিলাম ভিডিও দেব না, কিন্তু এখন না কেন যেন মনে হলো গো, বড্ড একাকিত্ব লাগছে, তো একা একা ঘরে আছি, ভাবলাম একটুখানি ভিডিও করি, করে বন্ধুদের সামনে দিই, তো তাই দিলাম। কত আর তোমাদেরকে বলবো অসুস্থ আছি অসুস্থ আছি, তাই একটা ভিডিও দিয়ে দিলাম। তোমরা ভিডিওটাতেই বুঝতে পারবে মানে কি রোগ হয়েছে না হয়েছে। তো যেটা বলছিলাম, দেখো একদিকে মাইগ্রেনের যন্ত্রণা, একদিকে স্পন্ডেলাইসিস আছে, মানে নানান রোগে আমাকে জড়িয়ে ধরেছে, থাইরয়েড আছে। গতকাল কি হয়েছে জানো? যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি আমি এই স্পন্ডাইলাইটিসের জন্য, এটা খেয়েই তো উঠে দাঁড়াই, এটা খেয়েই উঠে দাঁড়িয়েছি আমি। সকালবেলা থাইরয়েডের ওষুধ, থাইরয়েড যাদের আছে সবাই যেন খালি পেটে খেতে হয়। তা আমি ভাবলাম কি ওষুধটা খাবো, এলোপ্যাথিকটা খাবো, হোমিওপ্যাথিকটা মাত্র খেয়েছি, তো একটু পরে এলোপ্যাথিক ওষুধটা খাবো, খেয়ে চা খাবো। কথায় কথায় না চা বানিয়ে খেয়ে নিয়েছি, আর ওষুধটা খেতে না একদম ভুলে গেছি আমি। দুপুরবেলা উঠে মানে দুপুরের দিকে রান্নাবান্না করে দেখছি জানো, এই হাতটা দিয়ে আমি কোনো কিছু তুলতে পারছি না, এখনও ফুলে আছে, তোমরা কতটুকু বুঝবে জানি না। দেখো রগগুলো ফুলে গেছে পুরো হাতটা। থাইরয়েডের ওষুধ যদি একদিন না খাই আমার হাত এরকম ফুলে যায়, হাত দিয়ে আমি কিছু উঠাতে পারি না, একটা জামা কাপড়ও চিপতে পারি না। আমাকে দেখলে হয়তো তোমরা ভাবো আমি খুব সুস্থ, আমিও সুস্থ নই গো। তাই সুস্থ বলি না আর কি কাউকে, বলে কি হবে। তা এতটাই কষ্ট আর কি। তো এত কষ্ট করে কে বেঁচে থাকতে পারে বলো? দুটো হাত দিয়ে দৌড়ে মুচড়ে আমরা মেয়েরা কাজ করব, তাই না বলো? আমি পারি না, কিন্তু আমার খুব কষ্ট হয়। তো যাই হোক, এভাবেই চলছে, কিছু তো করার নেই। হাতটা এখনও ফোলা, রগগুলো ফুলে আছে। তারপর আমার মনে হলো কিরে আমি তো ওষুধ খাইনি, আমার হাতটা এত ব্যথা করছে কেন ভাবলাম। তখন ফট করে মনে হলো আরে আমি তো আজ থাইরয়েডের ওষুধ খাইনি। তো আমার কিন্তু এরকমই হয়, যদি সকালে ওষুধ না খাই বেলা 10টা বাজতে বাজতে কিন্তু হাত পা সব আমার ফুলে যায়, মুখ ফুলে যায়, এগুলো আমার ফুলে যায়। যাই হোক, তারপর ওষুধটা খেয়ে নিয়েছি। তাই বলছি, বারবার বলছি, কেউ খারাপ পেও না, আমার থেকে অনেক বড় বড় রোগ সবার আছে, অনেক কষ্ট পাচ্ছ। আমি সবার হয়েই বলছি ভগবানকে, হে ভগবান এত কষ্ট দিও না গো এই পৃথিবীর মানুষগুলোকে, তুলে নাও, কি এমন পাপ করেছি এত শাস্তি দিচ্ছ আমাদেরকে। তো জানি পৃথিবীতে এসছি একা, যেতেও হবে, যাবও একা। তবে যাওয়ার দিনটা যদি জানতে পারতাম আমি, আমার মনটা না খুব ভালো লাগতো জানো তো। আর ইচ্ছে করে না বেঁচে থাকতে এত রোগ নিয়ে। একটা সংসার করতে গেলে মানুষের অনেক টেনশন, অনেক কিছু থাকে, ওগুলো ছেড়ে দাও, ওগুলো আলাদা জায়গায়। মানুষটা সুস্থ থাকলে তারপরে তো সব কিছু করবে, চলবে বলো। তা আমি কিন্তু কখনোই সুস্থ থাকি না, সুস্থ থাকার ভান করি, সহজে কাউকে কিছু বলি না। কটা দিন থেকে যে ব্যথা হয়েছে আমি কাউকে বলিনি, তোমাদের দাদাভাইকেও বলিনি। সেই দিন যেহেতু বাহন সোনাকে দিতে এসেছি, তো ওষুধটা জানি আমি যেখানে থাকি ওখানে পাওয়া যাবে না, তাই বলেছি ওষুধটা নিয়ে চলো, আমার প্রচণ্ড ব্যথা হচ্ছে। তারপরে ওষুধটা নিয়ে গেছে। তাকেই আর কত বলবো বলো, সেও কিন্তু সুস্থ নয়, আমার হাজব্যান্ডও সুস্থ নয়, তোমাদের দাদাভাই, তারও শরীরে রোগ আছে। তো আমার রোগ ব্যাধি এত বলতে ইচ্ছে করে না। এর আগেও যখন স্পন্ডাইলাইটিস হয়েছিল এর থেকে বেশি খারাপ হয়েছিল, এবার তো তাড়াতাড়ি ওষুধটা পড়েছে। বিশ্বাস করবে না, একাই গিয়েছিলাম গো আমি ডাক্তার দেখাতে, কাউকে বলিনি।
ডক্টরের চেম্বারে গিয়ে না, একদম ডক্টরের চেম্বারের সামনাটা কি পরিস্থিতি হয় তোমরা অনুভব করো। ওই জায়গাটা গিয়ে নিচে আমি শুয়ে পড়েছিলাম সেন্সলেস হয়ে। ওখানে যে চেম্বারে ছেলেগুলো থাকে, তখন তো আমি ইউটিউব করতাম না, তাই বলতে পারি না। আজ একটু বলছি, একটু ধৈর্য সহকারে শুনে নিও গো সবাই, দুঃখের কথাটা বলছি। তো জানো, ওখানে শুয়ে পড়েছি, তখন ওই ডাক্তারের দোকানের ডাক্তার, মানে যেখানে ডক্টর বসে, ছেলেগুলো থাকে না কাজ করে, ওরা এসে দৌড়ে ধরেছে আমাকে, চোখে মুখে জল দিয়েছে, বলছে আপনার কি হয়েছে? তো আমি বললাম, তখন জানতাম না আমার মানে স্পন্ডাইলাইটিস হয়েছে, যে তখনই ধরা পড়লো। তখন বললাম আমার প্রচণ্ড ব্যথা করছে, আমি মাথা সোজা করে বসতে পারছি না, খুব খারাপ লাগছে। আমাকে বলল আপনার বাড়ির লোক কেউ আসেনি? তা আমি বললাম না, আমার বাড়ির লোক কেউ নেই তো, আসলেও তো কেউ নেই, মেয়ে একটা আছে, তাকে বিয়ে দিয়ে দিয়েছি, পরের ঘরে থাকে, তাকে আর কত বলবো বলো তো। আমি বলি না, আমি কখনো কাউকে কিছু বলি না। তো তোমাদের দাদাভাই তো চাকরি ডিউটি, তার তো ছুটি নেই, টাকা পয়সা দিয়ে দিয়েছিল আমাকে, বলেছিল যাও তুমি ডক্টর দেখিয়ে আসো। তো এইরকম পরিস্থিতি হয়েছে, তারা তুলে সঙ্গে সঙ্গে সবার ফার্স্টে আমাকে ঢুকিয়েছে, ঢুকে আমাকে ওষুধপত্র সব ওনারাই, মানে টাকা আমি দিয়েছি, সব কিনে টিনে আমাকে টোটোতে করে বসিয়ে দিয়েছে, বলেছে যেতে পারবেন? আমি বলেছি হ্যাঁ। ওভাবে মাটিতে যে শুয়েছিলাম, তখন আমার কোয়ার্টার বাড়ি ছিল না, আমি কোয়ার্টারে কোনো রকম এসে টোটোওয়ালাকে বলেছি দাদা একটু আমার দরজাটা খুলে দেবেন? তো টোটোওয়ালা বলছিল আপনার কেউ নেই, এই পরিস্থিতিতে একা একা ঘরে কি করে থাকবেন? তা আমি বললাম ও কিছু হবে না, একটু দরজাটা খুলে দিন। তো উনি দরজাটা খুলে দিয়েছে, আমি শুধু ভেতরে ঢুকে, ঠিক এই সিজনটাতেই হয় আমার ব্যথাটা, তখনও সেম এরকমই সিজন ছিল, শুধু দরজাটা খুলেছি, খুলে ভিতরে ঢুকে ছিটকারি মেরে, আমি কিন্তু ড্রেসও চেঞ্জ করিনি, কেন আমার সেই সামর্থ্যটুকু ছিল না। মশারি টাঙিয়েছি মশা কাটবে বলে, মশারিটা টাঙিয়ে আমি ওভাবেই কিন্তু শুয়ে পড়েছি। যখন নাকি বিকেল 5টা বাজে আমার মেয়ে আমাকে ফোন করেছে, তোমাদের দাদাভাই কাজের চাপে ফোন করতে পারেনি, মেয়ে ফোন করেছে মা কি করছো? তখন না আমি কিছু বলিনি, শুধু কেঁদে ফেলেছি। বলছে মা কাঁদছো কেন? আমি বললাম ডক্টর দেখাতে এসছি, আমার ভালো লাগছে না রে মা, আমি তো কোয়ার্টারে শুয়ে আছি। তো আমার কোয়ার্টার থেকেও কিন্তু মেয়ের বাড়ি বেশি দূরে না। মেয়ে বকাবকি করলো মা কেন বললে না। মেয়ে সঙ্গে সঙ্গে আমাদের সামনের বাড়ির যে বৌদি আছে তাকে বড় মা বলে ডাকে, তো ফোন করে বললো বড় মা, মা কখন এসছে, ঘরে একা শুয়ে আছে, একটু গিয়ে দেখো আমি আসছি। বৌদি এসে আমাকে ডাকলো, আমি দরজাটা খুলে দিলাম। বৌদিও বকাবকি করলো একটা বার ডাকতে পারতিস, একটু ফোন করতে পারতিস, কিন্তু আমার তো পরিস্থিতি ছিল না ওটা, ফোন করব সেই পরিস্থিতিতেও আমি ছিলাম না। তারপর বৌদি এসে আমাকে চেঞ্জ করে দিল, ঘর থেকে, ওদের বৌদির ঘর থেকে খাবার এনে আমাকে ভাত মেখে মেখে খাইয়ে দিল। পরে আমার মেয়ে গেছে আর কি। তখন আমার মেয়ের বাচ্চাটাও একদম ছোট ছিল, তাই আমি বলিনি, একদম ছোট্ট বেবি ছিল।
যাই হোক, এভাবেই চলতে হবে, তাই না? দেখবে জয়েন্ট ফ্যামিলিতে না লোক থাকে, এটা ভালো, একদিকে ভালো একদিকে খারাপ, আমি জানি। একা সংসারে তো এরকমই হবে, কাউকে দোষারোপ করে লাভ নেই, আমার কপালটাই এরকম আর কি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভিডিওটাও একটু বড় হয়ে গেছে। কত আর বলবো তোমাদেরকে, অসুস্থ আছি, ধরে রাখতে পারছি না, দেখতেই পাচ্ছ একবার এই হাতে একবার এই হাতে ধরছি, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। তো কাজকর্ম করে নিয়েছি, কাল সকালে তোমাদের দাদা ভাই আসবে, যাবো সন্ধ্যের পরে একটু হাঁটতে হাঁটতে মেয়ের বাড়িতে যাব, বাহন সোনাকে দেখতে, ওকে না দেখলে তো থাকতে পারি না আমি। যাব, যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব। তো এটা জানানোর জন্যই এলাম। সবাই ভালো থেকো, সবাই রমজান মাসে আমার জন্য দোয়া করো। আমি প্রত্যেকটা মানুষকে বলবো দোয়া করো, হয় যেন আমাকে মানে ঈশ্বর বলো, আল্লাহ বলো, গড বলো, হয় যেন আমাকে নিয়ে যায়, আর না হলে যেন সুস্থ করে রাখে। সহ্য হচ্ছে না, আজকে আরও একা ঘরে আছি তো আমার মনে হচ্ছে কি আমি মরে যাই কিছু একটা করে, এত কষ্ট হচ্ছে, এত যন্ত্রণা হচ্ছে। যাই হোক, দুঃখের কথা একটু শেয়ার করলাম গো, কেউ খারাপ পেও না। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। ফিরে আসছি আবার দ্বিতীয় কোনো দিন কোনো একটা ভিডিও নিয়ে। সবাইকে আজকের জন্য টাটা, বাই বাই। আর এই যে আমার টিউমারটা কিন্তু অনেকটাই কমে গেছে, দেখেছো, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। তো সবাই ভালো থেকো।